আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আলহামদুলিল্লাহ ওয়া শুকরুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। মক্কা আল মোকাররমা থেকে আমি ওবাইদুর রহমান আসাদী আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি একটি প্রসিদ্ধ স্থানে দাঁড়িয়ে আপনাদের সাথে কথা বলছি। যেই পিছনে যেই জায়গাটি দেখতে পাচ্ছেন, যেই বিল্ডিংটি, এটিই হচ্ছে সেই মক্কার কুখ্যাত কাফের, যিনি নবীজিকে পদে পদে প্রতিটা মুহূর্তে আপনার তাকে নিঃশেষ করে দেওয়ার জন্য তার বিরুদ্ধে ষড়যন্ত্র করেছেন, তাকে অত্যাচার নির্যাতন চালিয়েছেন তার প্রতি। সেই কুখ্যাত কাফের আবু জেহেলের বাড়ির সামনে দিয়ে আপনাদের সাথে কথা বলছিলাম। এই সেই আবু জেহেলের বাড়ি, এই যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এখানেই ছিল আবু জেহেলের বাড়ি। আবু জেহেল এখানেই তার বাড়ি ছিল। এখানে থেকেই তিনি নবীজির বিরুদ্ধে নানা ধরনের ষড়যন্ত্র করেছেন। বিশেষ করে নবীজি তার বাড়ির থেকে আপনারা এই যে দুটো মিনার দেখতে পাচ্ছেন, এই পাশের মিনারটি হচ্ছে সাফা পাহাড়ের মিনার, আর এই পাশের আরেকটি মিনার, দুটো মিনার একসাথে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে এইটা সাফা পাহাড়ের, আর আগেরটা হচ্ছে মারওয়া পাহাড়ের। তো এর মাঝখানেই, এই দুই পাহাড়ের মাঝখানে একটা গেট ছিল, যে গেটটার নাম হচ্ছে বাবু সালাম। এই বাবু সালাম, এই গেট দিয়েই নবীজি কাবা ঘরে যেতেন ইবাদত বন্দিগি করার জন্য। তো এই যাওয়ার পথে দেখা যেত যে আবু জেহেল অনেক সময় কূপ খনন করে রয়েছে। যেরকম একদিনের একটা ঘটনা, নবীজিকে হত্যা করার জন্য এই নবীজির এই যাওয়ার পথেই একটা কুয়া তৈরি করলেন 10 হাত গভীর, যে রাতের অন্ধকারে তৈরি করে রেখেছে। ভোরবেলায় যখন নবীজি অন্ধকার থাকতে ফজরের নামাজ পড়তে যাবে, তখন ওই কুয়ার উপরে আপনার তিনি কিছু দিয়ে ঢেকে রাখলেন যাতে বোঝা না যায়। তো নবীজি যাচ্ছিলেন, সেই পথের মাঝখানেই আপনার কূপটা, হঠাৎ করে পিছন থেকে কে যেন জামা টেনে ধরলো। নবীজি তাকিয়ে দেখলেন জিবরাইল আমিন। তখন বলল, কি ব্যাপার, আমাকে বাধা দিচ্ছ কেন যেতে আমাকে? তখন জিবরাইল আমিন বললেন যে আপনি একটু পাশ দিয়ে যান, কি কারণে আপনাকে পাশ দিয়ে যেতে বলেছি পরবর্তীতে জানতে পারবেন। যাই হোক, নবীজি নামাজে চলে গেলেন। এখন ইতিমধ্যে আবু জেহেলও বের হয়েছে যে দেখি কুয়ার মধ্যে পড়েছে কিনা, কুয়ার মধ্যে পড়লে আমি তাকে পাথর মেরে এখানে মাটি চাপা দিয়ে রাখবো, বাস শেষ হয়ে যাবে, আর কোনো ঝামেলা থাকবে না।
এখন খুঁজতে খুঁজতে অন্ধকারের ভিতরে আবু জেহেল নিজেই পড়ে গেল। একটি প্রবাদ আসে আমাদের দেশে যে পরের জন্য কুয়া খুঁজলে নিজেই পড়তে হয়। যাই হোক, এখন 10 হাত গভীর কূপ, এর ভিতরে পড়ে হাউমাউ কান্না শুরু করে দিয়েছে, লোকজন আসছে। এখন 10 হাত কূপ যেহেতু তারা উঠাবার জন্য আপনার 10 হাত একটা রশি ভিতরে ফেলাইলো, কিন্তু আবু জেহেল রশির নাগাল পাইতেছে না। পরবর্তীতে আরও লম্বা 20 হাত রশি আনা হইল, নাগাল পাইতেছে না। পরবর্তীতে আরও লম্বা 30 হাত রশি আনা হইল, কিন্তু নাগাল পাচ্ছে না। এরপরে আবু জেহেল নিজেই বলতেছে যে তোমরা যত বড় রশি আনো আমি নাগাল পাবো না, আমাকে উঠাইতে পারবা না। আমাকে উঠাইতে হইলে যার জন্য কুয়া খুঁজছিলাম সেই ভাতিজা মোহাম্মদের কাছে চলে যাও। নবীজিকে ডাকা হইল। নবীজি আইসে দেখে, কি ব্যাপার চাচা আপনি এখানে কেন? আবু জেহেল বলতেছে, ভাতিজা তোমাকে হত্যা করার জন্যই খুঁজছিলাম, যাই হোক এখন তুমি ছাড়া আমাকে কেউ এখান থেকে রক্ষা করতে পারবে না। তখন নবীজি বললেন যে তুমি যদি ইসলাম কবুল করো তাহলে আমি চাচা তোমাকে উঠাইতে পারি। হ্যাঁ, তখন আবু জেহেল বলল, হ্যাঁ আমি আছি এক নম্বরে। যাই হোক, নবীজি হাত বাড়াইলেন, বললেন চাচা আমার কাছে হাতে হাত দেন। হাত নামাই দেওয়ার পরে আবু জেহেল হাত পেয়ে গেল। অথচ দেখেন 30 হাত রশি দিয়েও আপনার নাগাল পায় নাই। তো হাত ধরে টেনে তাকে উঠাইলেন। উঠার পরে বলে, ভাতিজা তুমি একটু ভয় দেখাইছো, আমিও তোমার একটু লোভ দেখাইছি। যাই হোক, নসিবে কলেমা নাই, যে কারণে ইসলাম কবুল করতে পারে নাই। এই সেই আবু জেহেলের বাড়ি। আবু জেহেল বদরের যুদ্ধে আপনার জাহান্নামের স্থায়ী ঠিকানা তার জন্য হয়ে গেছে। পরবর্তীতে সৌদি গভর্নমেন্ট এখানে আপনার টয়লেট করে দিয়েছে, 1025টা টয়লেট এখানে আসে, হাজিরা এই টয়লেটে যায় এবং আরামের সহিত এখানে আপনার টয়লেট করে। যদি টয়লেটের বেগ নাও আসে তারপরও যায় যে আবু জেহেলের বাড়িতে গিয়া একটু অন্তত টয়লেট করে আসি। তো যাই হোক, আল্লাহ রব্বুল আলামিন আপনাদেরকে সকলকে এখানে দেখার সুযোগ করে দিক এবং এখানে এসে টয়লেট করার সুযোগ করে দিক। দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।